Welcome to Atharva crack competition. তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই আমার চ্যানেলে। এটা হচ্ছে 10,000 জিকের সেট নাম্বার 4 আলোচনা করব। এর আগে যে তিনটে সেট আলোচনা করেছি সেগুলো যদি দেখো বেশ ভালো কথা, যদি না দেখো তাহলে অবশ্যই সেটা কিন্তু তোমরা দেখে নেবে। আমরা প্রচুর কোয়েশ্চেন আলোচনা করবো, প্রচুর ইনফরমেশন দেবো। এখানে আমি 10,000 কেন বলছি, তার কারণ দেখো প্রত্যেকটা সেটআপে 15টা করে কোয়েশ্চেনই থাকে, কিন্তু 15টা কোয়েশ্চেন 4টে করে অপশান, ঠিক আছে? তো 15 × 4 এবং তার সাথে 60টা তো এখানেই হয়ে গেল। এছাড়াও আমি এক্সট্রা ইনফরমেশন এত বলি এক একটা কোয়েশ্চেনের পিছনে, এবং হচ্ছে শুধু ইনফরমেশন বলি না, সাথে কনসেপ্টও বলি, যাতে তোমাদের এমন মনে না হয় যে মুখস্থ করে নিলাম, তার পেছনে লজিকটাও তোমাদের জানা উচিত, তাহলে কি হয় ইনফরমেশনটা মনে থাকে অনেক। তো এইটাই হচ্ছে এই তোমার 10,000 জিকের কি বলে 10,000 জিকের একটি তোমাদের লাভ নিতে পারো। সেটা পিএসসি ফুড এসআই কেন, যে কোনো এক্সামের জন্য এটা কন্টিনিউ চলবে, ঠিক আছে? এটা ফুড এসআই শেষ হয়ে গেলে যে বন্ধ করবো তো তা নয়, এটা সিরিজটা কন্টিনিউ চলবে, যে কোনো পরীক্ষার জন্য তোমাদের কাজে আসবে। তো যে ইনফরমেশনটা তুমি জানো সেটা রিভিশন হয়ে যাবে, যেটা না জানো অবশ্যই টুকে নেবে, ঠিক আছে? চলো শুরু করি তাহলে। আমি রঞ্জিত বর্মন, ওকে। প্রথম প্রশ্ন বলছে, খুবই ভালো একটি বিজ্ঞানের প্রশ্ন, খুবই ভালো প্রশ্ন। বলছে পৃথিবীর চারপাশে প্রদক্ষিণ করা একটি কৃত্রিম উপগ্রহ, মানে হচ্ছে স্যাটেলাইট, ঘুরছে পৃথিবীর চারিদিকে, পৃথিবীর চারিদিকে স্যাটেলাইটগুলো এরকম করে একটা কক্ষপথে, নির্দিষ্ট কক্ষপথে ঘুরছে। তো এ নিচে পড়ে না, কেন পড়ে না? পৃথিবীর আকর্ষণের কারণেই এমন হয়। তো কি হয় ব্যাপারটা, হয় কি এর গতির জন্য প্রয়োজনীয় ত্বরণ প্রদান করা থাকে, মানে একটা এক্সেলারেশন দেওয়া থাকে, ও সেই কারণে কি হয় নিচে এসে পড়ে না, মনে থাকবে? আচ্ছা, এই যে স্যাটেলাইট গুলো আমরা কি হয়, আমরা প্রায় শুনি যে ইসরো এই স্যাটেলাইট লঞ্চ করেছে, ওই স্যাটেলাইট লঞ্চ করেছে। তো স্যাটেলাইট লঞ্চ করার জন্য কি দরকার হয়? রকেট। রকেট কি করে, ফিউলের মাধ্যমে গ্র্যাভিটির এগেনস্টে গিয়ে, এই যে গ্র্যাভিটি যেটা থাকে তোমার, এই গ্র্যাভিটির এগেনস্টে যায়, গিয়ে ফিউল পুড়িয়ে ওইখানে একটা জায়গাতে প্লেস করে আসে, যেটার নিচে পড়ে না। এইবার বলছি কি যে শুধু পৃথিবী নয়, প্রত্যেক মহাবিশ্বের প্রত্যেকটা জিনিসেরই গ্র্যাভিটি রয়েছে, ঠিক আছে? তো এবার যে বস্তুটি যত বড় তার গ্র্যাভিটি তত বেশি। তো পৃথিবীর থেকে চাঁদ ছোট, তাই হচ্ছে তার গ্র্যাভিটি কম, এবং সূর্য অনেক বেশি বড়, তাই সূর্যের গ্র্যাভিটি অনেক বেশি। তো এবার বলছে যে যারই যতই গ্র্যাভিটি থাকুক না কেন, এই পৃষ্ঠ থেকে একটা এমন ফোর্সে যদি কোনো বস্তুকে আমরা উপরে ছুড়ি, সো সেইটা আর ফিরে আসবে না, সেই বেগটাকে কি বলে? তো কি বলে সেই বেগটাকে বলা হয় মুক্তিবেগ। তাহলে যদি না বোঝো আমি আবার রিপিট করছি, মুক্তিবেগ কাকে বলে? মুক্তিবেগ বলা হয় পৃথিবী পৃষ্ঠ থেকে যে বেগে কোনো বস্তুকে উপরে ছুড়ি এবং সেই বস্তুটি গ্র্যাভিটির বাইরে চলে যাবে এবং আর ফিরবে না, মহাশূন্যেই থেকে যাবে, সেই বেগটাকে বলা হয় মুক্তিবেগ। পৃথিবীর সেই মুক্তিবেগ হচ্ছে 11.2 কিলোমিটার পার সেকেন্ড, মানে প্রত্যেক সেকেন্ডে, প্রতি সেকেন্ডে 11 কিলোমিটার এত স্পিডে ফেলতে হবে, ছুটতে হবে সেটা। এবং এই মুক্তিবেগটা কিন্তু ডিফারেন্ট হয় বিভিন্ন, এবং চাঁদে কি হবে কম হবে, কারণ ছোট বস্তু গ্র্যাভিটি কম, মনে থাকবে।
চলো পরের প্রশ্ন বলছে একটি পেন্ডুলাম ঘড়ি, পেন্ডুলাম ঘড়ি একটা জানি আমরা, দেখেছি পুরোনো দিন এরকম আসতো, এটা ইয়ে হতো, বল মতন ঝুলতো, ঠিক আছে। তো এটা কি করতো, এদিকে যেত একবার, একবার এদিকে যেত, তো এই নির্দিষ্ট একটা ডিস্টেন্স কভার করতো, ঠিক আছে। আর 2 সেকেন্ড লাগতো এটা একবার ইয়ে করতে, এদিকে একবার এদিকে একবার, মানে এখান থেকে এদিকে আসতে 1 সেকেন্ড, এখান থেকে এদিকে আসতে 1 সেকেন্ড, 2 সেকেন্ড। তো বলছে এই যে এই পেন্ডুলাম ঘড়িটা দ্রুত হয়ে যাবে, ফাস্ট হয়ে যাবে কোন সময়, কোন ঋতুতে, গ্রীষ্মকালে নাকি শীতকালে, এই বসন্তকালে নাকি হচ্ছে বর্ষাকালে? তো এই দুটো অপশন তো হবেই না, বর্ষা এবং হচ্ছে বসন্তকাল, দুটোর মধ্যে অ্যান্সার হবে। এবার ভালো করে কনসেপ্টটা বোঝার চেষ্টা করো। দেখো আমরা জানি এটা ধাতুর তৈরি হয়, আর ধাতু কি হয়, উত্তাপে কি হয়, এক্সপ্যানশন মানে কি হয়, প্রসারিত হয়। প্রসারিত হওয়ার কারণে এর লেন্থটা কি হয়ে যায়, বেড়ে যায় গ্রীষ্মকালে। লেন্থ বেড়ে যাওয়ার কারণে ওকে বেশি রাস্তা কভার করতে লাগে, সেই কারণে গ্রীষ্মকালে হয়ে যায় ধীর, ঘড়ি হয়ে যাবে কি স্লো হয়ে যাবে, ধীর হয়ে যাবে। কিন্তু শীতকালে তার ঠিক উল্টো কেস ঘটে, সংকুচিত হয়ে যায়, ডিস্টেন্স কম কভার করতে লাগে, তাই ঘড়ি হয়ে গিয়ে ফাস্ট হয়ে যায়। তাহলে আনসার হবে কি শীতকাল, ঠিক আছে, মনে থাকবে। আচ্ছা, গুড কোশ্চেন। দেখো কোশ্চেন আমি আলোচনা করছি কনসেপ্ট সহ, যদি তোমাদের ভালো লাগে অবশ্যই, যদি ভালো লাগে তবেই কি করবে, লাইক তো অবশ্যই করো, শেয়ার করো বন্ধুদের সাথে, যাতে যারা তোমার মতনই আর কি প্রিপারেশন করছে, এবং একটা সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে। আচ্ছা, বলছে লাল আলো সংকেত বিপদ সংকেত হিসাবে কাজ করে, ব্যবহার করা হয়, মানে ডেঞ্জার জোনে, মানে ডেঞ্জার লাইফে যে আমরা লাল আলোই ব্যবহার করি, কেন ব্যবহার করি, তার কারণ কি? বলছে লাল আলো অন্তত বিক্ষিপ্ত হয়, মানে অন্তত মানে কম বিক্ষিপ্ত হয়, এটি চোখের জন্য আরামদায়ক হয়, এটা তো হবেই না একদমই। বলছে এটি সর্বনিম্ন রাসায়নিক বিক্রিয়া করে, না হবে না, এবং বাতাসে সবচেয়ে কম শোষিত হয়, নয়। তাহলে আনসার হলো কি অপশন নাম্বার এ, মানে ক, মানে এ, ঠিক আছে। কেন? তার কারণ স্ক্যাটারিং কম হয়, স্ক্যাটারিং বলে, বিক্ষিপ্ত করে কি বলে, স্ক্যাটারিং লিস্ট হয়, লিস্ট, ঠিক আছে, কম হয়, কম স্ক্যাটার্ড হয়। এবার স্ক্যাটার কি? স্ক্যাটার হচ্ছে, দেখো আমরা জানি যে সানলাইট পৃথিবীতে যখন আসে পৃথিবীর বায়ুমণ্ডলকে ভেদ করে আসে। পৃথিবীর বায়ুমণ্ডলে কি রয়েছে? ধুলোবালি রয়েছে, এই জায়গাটাতে ট্রপোস্ফিয়ারের মধ্যে ধুলোবালি রয়েছে। এবার যখন সানলাইট এদিক থেকে আসছে পৃথিবীতে, পৃথিবী পৃষ্ঠে আসছে, সানলাইটের মধ্যে 7টা রং থাকে, 7টা রং থাকে। এবার 7টা রঙের যে তরঙ্গ দৈর্ঘ্য 7 রকমের হয়। সব থেকে ছোট তরঙ্গ দৈর্ঘ্য হচ্ছে ভায়োলেট, মানে হচ্ছে বেগুনি, আর হচ্ছে সব থেকে বড় তরঙ্গ দৈর্ঘ্য হচ্ছে কি লাল, ঠিক আছে। তাহলে সব থেকে ছোট তরঙ্গ দৈর্ঘ্য বেগুনি, তার তরঙ্গ দৈর্ঘ্য হচ্ছে 350 থেকে 750 ন্যানোমিটার হয়, ঠিক আছে। 750 সব থেকে বেশি বড় তরঙ্গ দৈর্ঘ্য। তরঙ্গ দৈর্ঘ্য বড় হওয়ার কারণে এরকম মনে করো ডাস্ট পার্টিকেল রয়েছে, এরকম ডাস্ট পার্টিকেল মানে তোমার কি বলে ধুলোবালি রয়েছে, তরঙ্গ দৈর্ঘ্য বড়, ও কি করবে এরকম লাফিয়ে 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 চলে যাবে, তরঙ্গ দৈর্ঘ্য এই তোমার এখানে কি হবে না, ধাক্কা খাবে না, ঠিক আছে। তাই বহু দূর যাত্রা করতে পারে। কেন? তার কারণ লাল আলোর তরঙ্গ দৈর্ঘ্য বেশি, কি বেশি? তরঙ্গ দৈর্ঘ্য বেশি, ঠিক আছে, বেশি হওয়ার কারণে ডেঞ্জার লাইটে লাল আলো ব্যবহার করা, তার অনেক দূর থেকে দেখা যায়। এটা ঠিক উল্টো ঘটনা করে ব্লু মানে কি নীল আলোর ক্ষেত্রে। নীল আলোর তরঙ্গ দৈর্ঘ্য কি হয়? লালের থেকে অনেক কম, ছোট। ছোট হওয়ার কারণে কি হয়, ডাস্ট পার্টিকেলের মধ্যে ধাক্কা খেয়ে এদিক ওদিক পুরোপুরি ছড়িয়ে এরকম হয়ে যায়, ঠিক আছে। তো সেই কারণে আমরা আকাশ নীল দেখি, আকাশ ব্লু দেখি। তার কারণ কি? আকাশ নীল দেখার কারণ কি? আকাশ নীল দেখার কারণ হচ্ছে নীল আলো কি হয়ে যায়, ছোট তরঙ্গ দৈর্ঘ্য হওয়ার কারণে স্ক্যাটার্ড হয়ে যায়, বিক্ষিপ্ত হয়ে যায়, তাই আকাশেই থেকে যায়, তাহলে নিচ থেকে উপরে আকাশটা ব্লু ব্লু লাগে, ঠিক আছে। আচ্ছা, যদি প্লেনে করে কেউ উপর দিকে আকাশকে তাকায় না, সেখানে ডাস্ট নেই তো, ধুলোবালি নেই তো, স্ক্যাটার্ড হবে না তো, তাই হচ্ছে আকাশটাকে কালো লাগবে প্লেন থেকে যদি উপরে দেখো। চাঁদের বায়ুমণ্ডল নেই, চাঁদের বায়ুমণ্ডল নেই বলে ওখানে কি নেই, ধুলোবালিও নেই, সেই কারণে ওখানে সাতখানা রং একসাথে আসে, স্ক্যাটারিংও হয় না, সেই কারণে চাঁদের দিনের বেলা আকাশও কি লাগে, কালো লাগে, ঠিক আছে, কনসেপ্ট সাইন্সের। পরের প্রশ্ন বলছে হাইড্রোজেন বোমা এর নীতির উপরে কোন নীতির উপরে নির্ভর করে? হাইড্রোজেন বোম নির্ভর করে হচ্ছে কোন নীতির উপরে? ফিউশন, ফিউশনের উপরে, অনিয়ন্ত্রিত ফিউশন, বোম তো অনিয়ন্ত্রিত, নিয়ন্ত্রণ নেই কোনো, ফিউশনের উপরে। ফিউশন মানে হচ্ছে সংযোজন, ঠিক আছে, সংযোজন, সংযোজন। এই সেম জিনিস সূর্যতেও ঘটে থাকে। পরীক্ষায় প্রশ্ন আসবে সূর্যের ওই উত্তাপ বা সূর্যের আলোর উৎস কি? আলোর উৎস হচ্ছে কি হাইড্রোজেন বোমের মতনই নিউক্লিয়ার ফিউশন হতে শুরু করে সবসময়, ঠিক আছে। আচ্ছা, good. Atom bomb, atom bomb যেটা, সেটা হচ্ছে তোমার অনিয়ন্ত্রিত ফিশন হয়। অ্যাটম বম হচ্ছে ফিশন হয়। অ্যাটম বম, অ্যাটম বমে কি হয়? ফিশন হয়, ফিশন কি নিয়ন্ত্রিত না, হ্যাঁ অনিয়ন্ত্রিত, অনিয়ন্ত্রিত ফিশন কি? অ্যাটম বমে অনিয়ন্ত্রিত ফিশন, অনিয়ন্ত্রিত ফিশন, ফিশন। এবার ফিশন হচ্ছে কি বলতো? ফিশন হচ্ছে বিভাজন, নিউক্লিয়ার বিভাজন, ভেঙে যায়। পরের প্রশ্ন, কুচিপুড়ি কোন রাজ্যের ক্লাসিক্যাল ডান্স? কুচিপুড়ি হচ্ছে, কুচিপুড়ি কোথাকার? তামিল, কুচিপুড়ি হচ্ছে অন্ধ্রপ্রদেশের ক্লাসিক্যাল ডান্স। দেখো তামিলের হচ্ছে ভারতনাট্যম। ভারতনাট্যমের প্রাচীন নাম কি বলতো? ভারতনাট্যমের প্রাচীন নাম হচ্ছে, প্রাচীন নাম, ভারতনাট্যমের প্রাচীন নাম হচ্ছে দেশি আট্টম, না কি আট্টম? সাদির আট্টম, সাদির, সাদির আট্টম, ঠিক আছে। সাদির আট্টম থেকে ভারতনাট্যম নামটা কে দিয়েছে? নামটা দিয়েছে হচ্ছে কৃষ্ণা আইয়ার, কৃষ্ণান আইয়ার, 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 আইয়ার। আমার আইয়ার এই টাইটেলটা দেখলেই না আমার সেই মুভি, ওই ধামাল মুভির সেই ওইটা মনে পড়ে, ঠিক আছে, বেণুগোপাল আইয়ার, ঠিক আছে। চলো পরের প্রশ্ন বলছে রেডিয়াম কি আবিষ্কার করেছে? রেডিয়াম আবিষ্কার করেছে, রেডিয়াম এবং লিখে নিতে পারো এবং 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 পোলোনিয়াম, পোলোনিয়াম, এই দুটোই আবিষ্কার করেছে হচ্ছে মাদাম কুরি বা ম্যাডাম কুরি। ম্যাডাম কুরি আবিষ্কার করেছেন এই জিনিস। আচ্ছা, তেজস্ক্রিয়তা কে আবিষ্কার করেছে? তেজস্ক্রিয়তা, তেজস্ক্রিয়তা, তেজস্ক্রিয়তা আবিষ্কার করেছে হেনরি বেকারেল, হেনরি বেকারেল। এই জন্য 1903 সালে নোবেল দেওয়া হয় তিনজন ব্যক্তিকে। এক তো হচ্ছে Henri Becquerel, Henri Becquerel, information খুব ইম্পর্টেন্ট কিন্তু এগুলো সব, হেনরি বেকারেল, ঠিক আছে, এল ল। আর কে দু নম্বর হচ্ছে পিয়ের কুরি, মাদাম কুরির হাজব্যান্ড পিয়ের কুরি, এবং মাদাম কুরি নিজে, ম্যাডাম কুরি। এরা তিনজনে এই তেজস্ক্রিয়তা আবিষ্কারের সাথে জড়িত ছিলেন, ঠিক আছে, তিনজনে মিলে আবিষ্কার করেছে। তাই তিনজনকে একসাথে 1903 সালে নোবেল দেয়া হয়। নোবেল দেওয়া হয় কিসে না ফিজিক্সে, মনে থাকবে, ফিজিক্সে। তাই এই মাদাম কুরি কি, মাদাম কুরি হচ্ছে, মাদাম কুরি হয়ে গেছে 20 হয়ে গেছে, এটা কুরি মানে 20 হয়ে গেছে। তো মাদাম কুরিকে, মাদাম কুরি তো ফিমেল, মহিলা, সেই কারণে মাদাম কুরি হচ্ছে প্রথম মহিলা যিনি নোবেল পেয়েছেন, প্রথম মহিলা, প্রথম মহিলা যিনি নোবেল পেয়েছেন। আরেকটা কথা বলি, ভারতীয় প্রথম মহিলা কে নোবেল পেয়েছেন? মাদার টেরেসা, ঠিক আছে। আচ্ছা এইবার বলি, এটা হচ্ছে ফিজিক্সে পেয়েছে। তো মাদাম কুরি দুইবার নোবেল পায়, দুইবার, দুইবার। একটা হচ্ছে 1903-এ, আরেকটা হচ্ছে 1911 সালে। 1911 সালে ওটা পেয়েছিল কিসে? ওটা পেয়েছিল রসায়নে, মানে কেমিস্ট্রিতে, রসায়নে পেয়েছেন, ঠিক আছে। তো রসায়ন বা কেমিস্ট্রিতে পেয়েছেন 1911 সালে। আর কি বলবো, আচ্ছা তেজস্ক্রিয়তার একক কি? তেজস্ক্রিয়তার একক হচ্ছে, একটা হচ্ছে একক যদি বলি, একক কার একক? তেজস্ক্রিয়তার, তেজস্ক্রিয়তা, তেজস্ক্রিয়তার একক এক নম্বর হচ্ছে বেকারেল, বেকারেল। অনেক সময় বেকারেলও থাকে না, জাস্ট সংকেতটা দিয়ে দেবে, সংকেতটা হচ্ছে বেকারেলের BQ, ঠিক আছে। আরেকটা হচ্ছে কুরি, কুরি, কুরির সংকেত হচ্ছে CI, মনে রাখবে, সংকেত দিয়েও দিয়ে দেয় অনেক সময়। তো ইনফরমেশন ইহাই সমাপ্ত হুয়া। চলো নেক্সট কোশ্চেন। 7 নম্বর প্রশ্ন হচ্ছে যে উচ্চতাজনিত ভয়কে কি বলে? অ্যাক্রোফোবিয়া, জন্মের সোজা কোশ্চেন। দেন হচ্ছে বদ্ধ, বদ্ধ জায়গায় ভয় লাগে, ঠিক আছে, এইটাকে কি বলে? বদ্ধ জায়গায় ভয় লাগে, এটা পরীক্ষা দিয়ে দেয়। দেখো এমন না, তোমার ইংরেজিতেও আসে এই ধরনের কোশ্চেন্স গুলো, যে ফোবিয়া রিলেটেড, যে কোন ফোবিয়াকে কি বলে, ঠিক আছে। তো বদ্ধ জায়গায় যে ভয়, বদ্ধ জায়গায় যে আমি লিখলাম না, এমনি বুঝে নাও, বদ্ধ জায়গায় যে ভয় সেটাকে বলে যে ক্লস্ট্রোফোবিয়া, ক্লস্ট্রোফোবিয়া, ক্লস্ট্রোফোবিয়া। আর অন্ধকারে ভয়, আছো কেউ এরকম অন্ধকারে ভয় লাগে? অন্ধকারে ভয় লাগে হচ্ছে, সেটা হচ্ছে নিক্টোফোবিয়া, নিক্টোফোবিয়া। তাড়াতাড়ি লিখতে না, হাতের লেখা 12টা বেজে যায়, ঠিক আছে, তো বুঝে নিও। পরবর্তী প্রশ্ন 8 নম্বর, পদাতিক কার লেখা? আমরা বাঙালি সাহিত্য পড়ে বড় হয়েছে, আমরা জানবো না সুভাষ মুখোপাধ্যায়কে, সুভাষ মুখোপাধ্যায় পদাতিক কবি বলে, কারণ তিনি পদাতিক লিখেছেন বলে, ঠিক আছে। এছাড়া সুভাষ মুখোপাধ্যায়ের কিছু আরেকটা বলে দিই, মনে রেখে দাও, চিত্রকূট, চিত্রকূট, চিত্রকূট লিখেছেন। আর কি লিখেছেন? চিত্রকূট ছাড়া আর কি লিখেছেন? কি লিখেছেন? অগ্নিকোণ, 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 ওকে। আচ্ছা, সুভাষ ভট্টাচার্য ছাড়পত্র মনে রেখে দিও, ছাড়পত্র ইম্পর্টেন্ট। নজরুলের তো কত আছে, অনেক আছে, অগ্নিবীণা আছে, বিষের বাঁশি আছে, অনেক আছে, সাত ভাই চম্পা। পরের প্রশ্ন, 1991 সালে স্টার দাও, ভীষণ ইম্পর্টেন্ট ইকোনমি রিলেটেড কোয়েশ্চেন্স, অর্থনৈতিক সংস্কার হয়। এই অর্থনৈতিক সংস্কারকে বলা হয় নতুন অর্থনৈতিক নীতি বা নিউ ইকোনমিক পলিসি। এটাকে ইংরেজিতে তিনটে ওয়ার্ড মনে রাখবে, LPG, মানে হচ্ছে, আমি লিখছি না বলে দিচ্ছি দেখো, L for liberalisation, P দিয়ে প্রাইভেটাইজেশন, জি দিয়ে গ্লোবালাইজেশন। লিবার মানে হচ্ছে কি করতে হবে, লাইসেন্স প্রথা তুলে দাও, অনেক আরো প্রাইভেট কোম্পানিগুলোকে যাতে, মানে অনেক কোম্পানি যাতে বিজনেস করতে পারে। প্রাইভেটাইজেশন মানে হচ্ছে শুধু সরকারের হাতেই যে ইন্ডাস্ট্রি থাকবে এরকম সমস্ত নয়, উৎপাদন ম্যানুফ্যাকচার করতে গেলে ভারতকে যদি ইকোনমিক হাব তৈরি করতে লাগে তাহলে প্রাইভেট কোম্পানিগুলোকেও মাঠে নামতে হবে, তো সেই জন্য প্রাইভেটাইজেশন করতে হয়। এবং গ্লোবালাইজেশন মানে, গ্লোবালাইজেশন মানে দুই দিক থেকে, ভারতীয় কোম্পানি বিদেশে গিয়ে বাণিজ্য করবে এবং বিদেশি কোম্পানিগুলোকে ভারতে বাণিজ্য করবার সুযোগ দিতে হবে। এই তিনটে নীতিকেই বলা হচ্ছে অর্থনৈতিক সংস্কার, নতুন অর্থনৈতিক সংস্কার বা নতুন অর্থনৈতিক নীতি। 1991 সালে আসে, এলপিজি মডেল বলা হয় এটাকেই, মডেল, এলপিজি মডেল। এই সময় প্রাইম মিনিস্টার কে ছিলেন? এই সময় প্রাইম মিনিস্টার ছিলেন PV Narasimha Roy, Narasimha Roy, Narasimha Roy, ঠিক আছে। আর এমনিতে প্রাইম মিনিস্টার ছিলেন, PM ছিলেন, আর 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 ফিনান্স মিনিস্টার কে ছিলেন? ফিনান্স মিনিস্টার ছিলেন হচ্ছে এক সময়ের আমাদের এই নরেন্দ্র মোদী ছিলেন তো প্রাইম মিনিস্টার এখন বর্তমানে, তার আগে কে ছিলেন? তার আগে ছিলেন মনমোহন সিং, মনমোহন সিং। মনে রাখবে মনমোহন সিং হচ্ছে একমাত্র প্রধানমন্ত্রী যিনি আরবিআই এরও গভর্নর ছিলেন, ইনি আরবিআই এরও গভর্নর ছিলেন আর ফিনান্স মিনিস্টারও ছিলেন। এই দুজনে মিলে এলপিজি মডেলটা আনে। তো এলপিজি মডেল ভীষণ পরিমাণে অর্থনৈতিকের উপরে ইয়ে পড়ে, কি বলে, প্রভাব পড়ে এবং হচ্ছে ভারতবর্ষের ইকোনমি অনেক বেশি ফ্লোরিশ করে, অনেক বেশি এগিয়ে যায়। তো কোথায় এটা হয় বেশি প্রভাবটা পড়ে? বলছে সংগঠিত ক্ষেত্রে, কর্মক্ষেত্রে কর্মসংস্থানের উচ্চ বৃদ্ধি হয়। কর্মহীন তো হবে না, নেগেটিভ তো হবে না, নিশ্চয়ই পজিটিভ ছিল এটা।
পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের কোন জেলা মানব সম্পদ উন্নয়ন সূচকে সর্বোচ্চ? HDI, শুনেছো নাম কোনোদিন? HDI কি বলে? হিউম্যান ডেভেলপমেন্ট ইন্ডেক্স, এবার তো নিশ্চয়ই শুনেছো HDI। তো এটাকে বাংলায় বলে মানব সম্পদ সূচক। এই HDI তে পশ্চিমবঙ্গের কোন জেলা রয়েছে, কিন্তু পশ্চিমবঙ্গের রাজ্যের কোন জেলা ইম্পর্টেন্ট হয়ে যায় কিন্তু আবার স্টেট এক্সামের জন্য, কোন জেলা সর্বোচ্চ রয়েছে? তাহলে অপশন দেখো কলকাতা, দার্জিলিং, মালদা নাকি উত্তর 24 পরগনা। কলকাতাতে সব থেকে সুযোগ সুবিধা সব থেকে বেশি, তো জেলা রাজ্যের ইয়ে কি বলে ক্যাপিটাল, তো এখানেই হবে মানব সম্পদ, মানে মানুষের জীবনযাপন অনেক বেশি উন্নত। লোয়েস্ট যদি বলে দেয়, লোয়েস্ট লোয়েস্ট লোয়েস্ট, তাহলে কি বলো? মালদা। লোয়েস্ট কিসে লোয়েস্ট? HDI তে লোয়েস্ট মালদা। আচ্ছা এবার আরেকটা কি, হ্যাঁ এবার দেখো HDI তো স্টেট লেভেলের, এবার যদি বলা হয় ওয়ার্ল্ড লেভেলের, ওয়ার্ল্ড লেভেলের যদি HDI এর কথা বলে, এইটা কে পাবলিশ করে? HDI report, মানে রিপোর্ট কি হিউম্যান ডেভেলপমেন্ট রিপোর্ট বা ইন্ডেক্স। কারেন্ট অ্যাফেয়ার্স যারা পড়ো না তারা শুনেইছো নিশ্চয়ই। কি লিখছি গো তাড়াতাড়ি করে, ইন্ডেক্স, ঠিক আছে এবার, হ্যাঁ হ্যাঁ ইন্ডেক্স। তো HDI human development index publish করে প্রত্যেক বছর UNDP, United Nation Development Programme. কি হচ্ছে? United Nation Development Programme, ঠিক আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এটার হেডকোয়ার্টার কোথায়? এটার হেডকোয়ার্টার হচ্ছে নিউ ইয়র্ক সিটিতে, নিউ ইয়র্ক, বাংলায় লিখি নিউ ইয়র্ক, ঠিক আছে, নিউ ইয়র্ক সিটিতে, ঠিক আছে, মনে থাকবে। আচ্ছা পরের প্রশ্ন চলো, বলছে শ্বেতাম্বর সম্প্রদায় এর প্রভাব কোথায় বেশি দেখা যায়? শ্বেতাম্বর দিগম্বর, জৈনদের দুটো সম্প্রদায় ছিল, জৈন ধর্মের দুটো সম্প্রদায়, একটা হচ্ছে শ্বেতাম্বর, আরেকটা হচ্ছে কি দিগম্বর। দিগম্বর দিগম্বর। দেখো শ্বেতাম্বর হচ্ছে শ্বেত বস্ত্র পরিধান করতো, শ্বেত বস্ত্র। আর বলেছে দিগম্বর কি বলেছে? দিগম্বর বলেছে হাম কই বস্ত্র নেই পড়েগা। কি বলেছে? দিগম্বর বলেছে আমরা কোনো বস্ত্র পরবো না, আমরা বস্ত্র পরিত্যাগ করেছিল। তো শ্বেতাম্বর শ্বেতাম্বর হচ্ছে কি শ্বেত বস্ত্র পরিধান করবে, তো তারা উত্তর ভারতে প্রমিনেন্ট ছিল, ঠিক আছে, উত্তর ভারতে। আর দিগম্বররা দক্ষিণ ভারতে প্রমিনেন্ট ছিল, দিগম্বররা ছিল দক্ষিণ ভারতে।
এবার দক্ষিণ ভারতে প্রমিনেন্ট ছিল, মনে করে দেখো দক্ষিণ ভারতে চলে গেছিলেন একজন রাজা জৈন ধর্ম গ্রহণ করে, ভদ্রবাহু তাকে নিয়ে গেছিল, ভদ্রবাহু, তার নাম কি? তার নাম হচ্ছে চন্দ্রগুপ্ত মৌর্য, ঠিক আছে, চন্দ্রগুপ্ত মৌর্য, ঠিক আছে, চন্দ্রগুপ্ত মৌর্য ভদ্রবাহুর এতে তিনি দক্ষিণ ভারতে চলে গেছিলেন শ্রাবণ বেলাগোলায়, কর্ণাটকে অবস্থিত, কর্ণাটক জায়গাটার নাম কি? শ্রাবণ বেলাগোলা, শ্রাবণ বেলাগোলায় চলে গিয়ে মানে স্বেচ্ছায় মৃত্যুবরণ করেন, ঠিক আছে, মনে রেখে দিও প্রশ্নগুলো ইম্পর্টেন্ট। আচ্ছা, গ্রিকদের লেখায় কাকে স্যান্ড্রোকোটাস বলা হয়? শুধু স্যান্ড্রোকোটাস কেন, অ্যান্ড্রোকোটাসও বলা হয়েছিল তাকে, অ্যান্ড্রোকোটাস, কোটাস, ঠিক আছে, অ্যান্ড্রোকোটাস স্যান্ড্রোকোটাস দুজনেই বলা হয়েছে কাকে? চন্দ্রগুপ্তকে, চন্দ্রগুপ্ত মৌর্যকে, ঠিক আছে, চন্দ্রগুপ্ত মৌর্যকে। আচ্ছা, বিন্দুসার চন্দ্রগুপ্তের পুত্র, দ্বিতীয় রাজা মৌর্য বংশের, তাকে বলা হতো অমিত্রাঘাত। অমিত্রাঘাত, দেখো ঘাত মানে কি? আঘাত করা, অমিত্র, অমিত্র মানে কি? শত্রু, মিত্র নয় যে, তো অমিত্রাঘাত শত্রুর ধ্বংসকারী বা শত্রুর নিধানকারী, তাকে বলা হয় অমিত্রাঘাত। কে ছিলেন? বিন্দুসার। বিন্দুসার বৌদ্ধ ধর্ম নেননি, জৈন ধর্ম নেননি, তিনি ছিলেন আজীবিকা সম্প্রদায়, আজীবিকা সম্প্রদায়, ওকে। আচ্ছা, ধননন্দ ছিলেন হচ্ছে নন্দবংশের শেষ রাজা, যার পরে হচ্ছে চন্দ্রগুপ্ত মৌর্য সিংহাসনে বসেন। নেক্সট কোশ্চেন বলছে মেরুদণ্ডের 33টি কোষেরুকা থাকে। কোষেরুকা মানে হাড়ের কথা বলেছে, না হাড় তো, হ্যাঁ, তো বলেছে গ্রীবাদেশে কতগুলো থাকে কোষেরুকা? গ্রীবাদেশে তেমন করে কি হচ্ছে দেখো ভালো করে বুঝবে, যদি তুমি মেরুদণ্ডের চিত্রটা দেখো না একটুখানি, চিত্রটা দেখলে বুঝতে পারবে ওখানে বেশ কতগুলো পরপর পরপর ইয়ে থাকে, তোমার হাড় থাকে। তো সবার উপরে থাকে সি, সি মানে সার্ভাইকাল, ঠিক আছে, সিতে থাকে হচ্ছে 7টি হাড়, ওকে। সি এর পর হচ্ছে থোরাসিক, টি, টিতে থাকে কটা? 12টা হাড়, 12টি। তারপরে টি মানে থোরাসিকের পর হচ্ছে ল্যাম্বার, এল ফর ল্যাম্বার, ল্যাম্বারে থাকে কটা? ল্যাম্বারে থাকে 5টা, মনে থাকবে। আর হচ্ছে তোমার স্যাক্রাল, স্যাক্রালে থাকে হচ্ছে, স্যাক্রালে কটা থাকে? স্যাক্রালে থাকে হচ্ছে 5টা, আবার 5টা, ওকে। আর হচ্ছে তোমার কক্সিস, কক্সিসে থাকে হচ্ছে কটা? কক্সিস থাকে হচ্ছে 4টে, ঠিক আছে। টোটাল দেখো গুনে দেখো কত হয়, 33টা হয়তো, 10 22 22 29, হ্যাঁ 33টা, ঠিক আছে। তো এই 33-এর মধ্যে গ্রীবা দেশে তাহলে শুরু হয় কোথা থেকে? ঘাড় থেকে তো শুরু হয়, তাহলে ঘাড়ে কি থাকে? একদম সবার উপরে সার্ভাইকাল থাকে, সার্ভাইকালে কটা থাকে? 7টা হাড়। তাহলে অপশনে তো কি আছে দেখো, তুমি যদি নাও জানতা না তাহলে দেখো এখানে নাম্বার তো বলতে 7 12 5 5 4, তাহলে কাছে কোথায়? 7।
আচ্ছা, কে সর্বপ্রথম পোর্টফোলিও সিস্টেম চালু করে? মানে পোর্টফোলিও মানে কোন দপ্তরে কে থাকবে, এই সিস্টেমটা চালু করেছিল লর্ড ক্যানিং। লর্ড ক্যানিং ছিলেন হচ্ছে মহাবিদ্রোহের সময়কার গভর্নর জেনারেল, এবং তার সময় কলকাতা বিশ্ববিদ্যালয় স্থাপিত হয়, কলকাতা বিশ্ববিদ্যালয়। আর কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম চ্যান্সেলরও ছিলেন হচ্ছেন এই লর্ড ক্যানিং। লর্ড ক্যানিং এর সময় মহাবিদ্রোহ হয়, ঠিক আছে, ব্যাস ঠিক আছে। নেক্সট কোশ্চেন যদি বলি, কোন সেনানায়ক পলাশীর যুদ্ধে মৃত্যুবরণ করেছিলেন? পলাশীর যুদ্ধে মৃত্যুবরণ করেছিলেন, আগে বলি, পলাশীর যুদ্ধ হচ্ছে 23শে জুন, ডেটটা মনে রাখবে 23শে জুন আর 1909, 1700 বেটা 1909 কত, 1756 সাল, 1756 সালে 23শে জুন। আচ্ছা, কে মেরেছিলেন? মারা গেছিলেন মীর মদন, মীর মদন, ঠিক আছে, ঠিক আছে। তো thank you, এটাই ছিল শেষ কোশ্চেন, শেষ প্রশ্ন এই সেটের, সেট নাম্বার 4 আমাদের এখানে সমাপ্ত হলো। আচ্ছা, যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আর বন্ধুদের মধ্যে জানাও যে এরকম এরকম ব্যাপার রয়েছে, এখানে আমাদের একটা ক্লাস আছে যেখানে হচ্ছে 10,000 জিকে এ হচ্ছে আমাদের রিভিশনের জন্য খুব ভালো মাধ্যম। আর পিডিএফ তোমরা পেয়ে যাবে আমার টেলিগ্রাম চ্যানেলে, এই সেম এই পিডিএফটাই পেয়ে যাবে। ওকে, ধন্যবাদ।